আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমাদের মদিনাতে শেষ দিন, এর কারণে আমাদের একটু মন খারাপ, যাতে আমরা আজকে মক্কা মদিনাতে প্রায় আজকে দশ বারো দিন পর্যন্ত। এখন আজকে আমরা মদিনা থেকে দুবাইতে চলে যাব। এখান থেকে আমরা আজকে বিকালে দেখেন আমি আসরের নামাজ পড়তে আসছি। আসরের নামাজ পড়ে দেন তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারত করে তারপর আমরা মদিনার এয়ারপোর্টের দিকে যাত্রা করব। আসরের নামাজের পর মাগরিবের নামাজ আদায় করে মূলত আমি এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারত করার জন্য যাচ্ছি, যাতে আজকে চলে যাব।
সাল্লামের রওজা মোবারক জিয়ারত করার জন্য ফজরের নামাজ সিরিয়ালে দাঁড়িয়ে আছে এবং হাজার হাজার
এর কারণে শেষবারের জন্য রাসূলের রওজা মোবারক আসছি সালাম জানানোর জন্য।
এবং হাজার হাজার মানুষ
এটি ঢোকার প্রক্রিয়াটা অলরেডি আপনারা যারা আসছেন তারা তো জানেনই কিভাবে কি করতে হয়, এবং কি যারা আসেনি তাদেরকে দেখানোর সুবিধার্থে এটি আমি আবার দেখাচ্ছি।
ওই পাশ থেকে এই পাশে যাও। বাইরে দিন কামের ছেলে ফেললে এটা।
প্রথমে এখানে আপনারা নামাজের পর পরে, এটা কোনো সিরিয়ালের প্রয়োজন হয় না, নামাজের পর পরে গেটগুলো ওপেন করে দেয় ওরা। সিগন্যাল দেওয়ার পর আপনি ভিতরে এক এক করে প্রবেশ করতে পারবেন। আপনারা ঢোকার সময় রিয়াজুল জান্নাতটা দেখতে পাবেন। দেন এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক এবং কি ওমর আলী রাদিয়াল্লাহু আনহুর রওজা মোবারক দেখতে পাবেন। দেন আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি ওনাদেরকে সালাম জানিয়ে আজকে মদিনার থেকে চলে যাব। মনটা এর কারণে একটু ভীষণ খারাপও লাগছে, কারণ অনেকদিন থাকতে থাকতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের মদিনা মক্কা মদিনা চলাফেরা করতে করতে আসলে অনেকটুকু ভালো লাগছে, কিন্তু যাতে আমরা চলে যেতে হবে এখান থেকে। আল্লাহ তাআলা তৌফিক দিয়েছে এক এক করে একে বছরে দুইবার আসার জন্য। আল্লাহ তাআলা যাতে আরো বারবার আসার তৌফিক দেয় সেই দোয়াটি করবেন। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। দেন আমরা এখান থেকে এখন রওজা শরীফটা জিয়ারত করে দেন আপনারা এখানে দাঁড়াতে দেয় না, এটা আপনারা জানেন। আপনারা চলার পথে যে যেভাবে পারেন দোয়া করবেন এবং কি রাসূলকে যেভাবে সালাম জানানোর দরকার হয় ওইভাবে জানাবেন। এটি একটি প্রক্রিয়া আছে, আপনারা চাইলে আমি এটি আলাদাভাবে একটি ভিডিও করেও দেখাতে পারি। এখানে এখন ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে এবং কি দাঁড়ানোর তেমন সুবিধা হচ্ছে না দেখে আমরা চলে যাচ্ছি। একটু পরে দেখেন আমরা অলরেডি বের হয়ে চলে আসছি এবং কি আমি হোটেলের উদ্দেশ্যে চলে যাব, যাতে আমাদের রাত্রে ফ্লাইট যাই আমরা লাগেজ টাগেজ গোছ গাছ করে দেন এর কারণে বের হয়ে যাচ্ছি।
ওই যে ওই যে দেখেন ফাঁকা দিয়ে।
এটা মসজিদে নববীর পশ্চিম পাশটি আমি আপনাদেরকে ঘুরিয়ে একটু দেখাচ্ছি। এইটাই মূলত সবুজ গম্বুজটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক। দেন আমরা এই যে রাত্রে প্রায় আমাদের চারটা বাজে ফ্লাইট, আমরা অলরেডি হোটেলে এখান থেকে হোটেল থেকে Medina Airport যেতে প্রায় মসজিদে নববী থেকে Medina Airport যেতে আপনার পনেরো থেকে বিশ মিনিট লাগে রাত্রের বেলায়, যাতে রাস্তায় তেমন ট্রাফিক থাকে না ওই দেশে, আর রাত্রের বেলা তো আরও ফাঁকা থাকে।
এক এক করে আগে বাড়িগুলি বড়গুলি দিয়ে দেন, পরে ইয়েগুলি বিদায় নিচ্ছি রাসুল সালাম দিয়ে বিদায় নিচ্ছি রাসুলের।
এর কারণে আমরা বেশি লেট করে মানে বেশি তাড়াতাড়ি যাইনি, একটু লেট করেই বের হয়েছি। আর যাতে দুবাইয়েরও বর্তমান পরিস্থিতি একটু খারাপ, ফ্লাইটগুলি একটু শিডিউলগুলি ডিলে হচ্ছে, এর কারণে আমরা একটু অপেক্ষা করে
Turn right onto
First Ring Road, King Faisal, then continue straight.
যাচ্ছি যাতে যে আমাদের এয়ারপোর্টে বেশিক্ষণ না দাঁড়িয়ে থাকতে হয়। এটি মদিনার এয়ারপোর্টের রাত্রেবেলার ভিউগুলি দেখাচ্ছি একটু যাওয়ার সময়। আপনাদের সাথে চেষ্টা করব পুরা মদিনা এয়ারপোর্টের আশপাশগুলি একটু যতটুকু পারি একটু দেখানোর জন্য,
Continue on Route three forty for four kilometers.
যাতে আমরা ফ্যামিলির সদস্য ছয়জন গিয়েছি, এর কারণে আমাদের প্যাকেজ এবং কি একটু অসুস্থ আছে সাথে লোক, এর কারণে একটু সময় কম পেয়েছি ভিডিও করার জন্য। তারপরেও যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখুন এই মদিনা এয়ারপোর্টটি যতটুকু যখন এন্ট্রি করা শুরু করবেন এয়ারপোর্টের কাছে দেখবেন খেজুরের আকৃতি দিয়ে ওদের ডিজাইনগুলি করা, এবং কি এয়ারপোর্টটাও পুরোটা মনে হবে কি খেজুরের গাছগুলি দাঁড়ায় করে রাখছে ওদের এয়ারপোর্টগুলি দেখতে। মদিনা এয়ারপোর্টটি আসলে খুব সুন্দর। আপনারা যারা গিয়েছেন তারা তো অলরেডি দেখতে পেয়েছেন, এবং কি যারা যাননি তাদের সুবিধার্থে আমি এয়ারপোর্টটি একটু ঘুরে দেখানোর চেষ্টা করব। আমাদের সঙ্গে থাকুন এবং কি দেখতে থাকুন। দেখুন আমরা অলরেডি এয়ারপোর্টের কাছে এসে পৌঁছে গিয়েছি।
খেজুর গাছ
আমাদের আরো অল্প কিছুক্ষণের মধ্যে আমরা এয়ারপোর্ট নেমে যাব, দেন লাগেজ টাগেজ নিয়ে আমরা বোর্ডিং পাস করব।
চলে আসছে।
আজকে আমাদের এই ফ্লাইটটি আমরা দিচ্ছি এমিরেটস এয়ারলাইন্সে। আমরা মদিনার থেকে দুবাই যাব, দুবাইতে কয়দিন থেকে তারপর আমরা বাংলাদেশে চলে যাব।
খেজুর গাছ এয়ারপোর্টে।
আমরা দেখেন এটা অলরেডি আমরা চলে আসছি। দেখেন এয়ারপোর্টটা আমি দেখাচ্ছি।
এয়ারপোর্টে যাচ্ছি।
আমরা গাড়ি থেকে নেমে ভিতরে যাচ্ছি সেকেন্ড টাইমটি দেখার জন্য, যাতে আমরা ভোর রাত্রে আসছি। তারপরও আমাদের ফ্লাইটটি একটু শিডিউল একটু ডিলে হয়েছে, কারণ দুবাইয়ের পরিস্থিতি একটু খারাপ যাচ্ছে, এর কারণেই ফ্লাইটটা একটু ডিলে হয়েছে। আমাদের সকালবেলা ফ্লাইট হচ্ছে, ভোর রাত্রেটা সকালবেলা হয়েছে। অবশেষে আলহামদুলিল্লাহ প্লেনে উঠে বসলাম সিটে। কিছুক্ষণের ভিতরে আমাদের প্লেনটি ছেড়ে দিবে, মদিনার উদ্দেশ্যে আমরা চলে যাব। দেন এই যে আমরা অলরেডি যত ইয়ে করছে অলরেডি আসি, আমি দুবাই আসে পৌঁছে গেলাম। আপনারা আলহামদুলিল্লাহ একদম স্মুথলি ভাবে দুবাই আসে পৌঁছলাম, এমনকি হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়েছি, হোটেলে চলে যাচ্ছি। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখেন এটি অলরেডি দুবাইয়ের রাস্তাগুলি। আসলে পরিস্থিতি দুবাই এত উন্নত শহর, আপনার পরিস্থিতিতে এত খারাপ, এটি আপনি এক একদিন গেলে আপনার বুঝতে পারবেন না। ওরা ওইভাবে পরিপাটি করে রাখে। আর আল্লাহর রহমতে আমরা হোটেলে এসে এখন পৌঁছে গেলাম। দেখুন এটা আমাদের হোটেল, মূলত হোটেল থেকে একটু রেস্ট নিয়ে দেন আমরা বের হবো। ওকে, আসসালামু আলাইকুম।